Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকারই কথা, যেহেতু তোমরা TUHIN VLOG-এর সাথে যুক্ত। সো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি কালকে একটা truth আর dare খেলার পোস্ট করেছিলাম ইউটিউবে। তো যে যা পারো আমাকে সহজে একটা dare দিও, দিয়েছেও অনেকজন। সো আমি তিনজনের এখন আপাতত নাম করব। সেই তিনজনের dare আমাকে কী কী দিয়েছে সেটা তোমাদেরকে একটু আমি শেয়ার করি। সো প্রথমে এডি প্রসেনজিৎ দাস বলে একজন আছে, সে আমাকে dare দিয়েছে। সে dare দিয়েছে যে রাত্রি 12টার সময় এক বালতি জল নিয়ে আমাকে ছাদে স্নান করতে হবে। তো একটু শীত শীত ব্যাপার বুঝতেই পারছো, রাত্রি 12টা মানে রাত্রি 12টায় স্নান করা অনেকটাই কষ্টকর বিষয়। সেটা আমি পূরণ করবো অবশ্যই চ্যালেঞ্জটা। এবং দ্বিতীয় challenge হচ্ছে সেটা দিয়েছে আমাকে সাবনুর মণ্ডল। সে দিয়েছে যে সালার স্টেশনে তার রিয়াকশন ভিডিও চাই, মানে আমি একটা রিয়াকশন ভিডিও আনি সালার স্টেশনের মধ্যে। তো আমি সেটাকেও বললাম ডান, মানে সেটাও আমি করতে রাজি, যেহেতু আমার ফ্যান আমাকে একটা dare দিয়েছে, সেটা আমি করবো না, এটা মানে হয় না। আর একজন দিয়েছে, তো আরেকজন হচ্ছে এলিম শেখ, সেও আমার একটা ভীষণ ফ্যান। সে আমাকে dare দিয়েছে যে আমার একটা সমবয়সী মেয়ে, মানে আমার বয়সের সমান একটা মেয়ের সাথে, মানে আমি তাকে গিয়ে জিজ্ঞেস করব যে যে কোনো একটা রাস্তা জিজ্ঞেস করব, এবং সেটা দিদি হিসাবে তাকে আমি গিয়ে বলবো দিদি এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে, বা দিদি এই জায়গাটা কোনটা। সো সেই রিয়াকশানটাও এলিম ভাই দেখতে চাই। সো আমি অবশ্যই তোমাদের DARE গুলো পূর্ণ করতে চলেছি আগামীকাল। তো তোমরা সবাই আমাকে একটু সাহস জাগাও, ফার্স্ট টাইম আমি রিয়াকশান ভিডিও নিতে যাব। সো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক অবশ্যই করবে।